আসিলে তুমি আশায় চেয়ে থাকি, তোমারে পাইলে হইতাম আমি সুখী। কোন পথে আসিবে তুমি আশায় চেয়ে থাকি, তোমারে পাইলে হইতাম আমি সুখী। আমি বড় দুঃখী রে ওরে দয়া, আমি বড় দুঃখী, আমার মনের জ্বালা হয় না বারণ কত যেন থাকি, তোমারে পাইলে হইতাম বড় সুখী। আমি হইলাম দুঃখী রে দরদি, আমি কত দুঃখী, তোমায় পাইলে হইতাম আমি সুখী। কোন পথে আসিবে তুমি আশা যেন থাকি, ওগো কোন পথে আসিবে তুমি আশা যেন থাকি, তোমারে পাইলে হইতাম আমি সুখী। আমি বড় দুঃখী রে ওরে ওরে দয়াল, আমি কথা দুঃখী, আমার মনে জ্বালা হয় না সে তার তোমায় শুধু খুঁজে, তোমারে পাইলে আমি হইতাম যেন সুখী। আমি বড় দুঃখী রে দরদি দয়াল, আমি হইলাম দুঃখী, তোমারে পাইলে হইতাম আমি সুখী। এই বয়সে এত জ্বালা কেমনে সইব আমি, এই বয়সে এত জ্বালা, এই বয়সে এত জ্বালা কেমনে সইলাম আমি, তোমারে পাইলে হইতাম বড় সুখী। আমি বড় দুঃখী রে দরদি দয়াল, আমি হইলাম দুঃখী, তোমায় পাইলে হইতাম আমি সুখী। ওরে এ বাবা সাগরে বাবে মায়া ধরে, তোমাকে চিনি না প্রভু নিরঞ্জন। এ বাবা সাগরে করে মায়ার জালে, তোমাকে চিনি না প্রভু নিরঞ্জন। আমার প্রথম বন্দে আল্লাহ রাসুল, দ্বিতীয়তে হদর বোন, তৃতীয়তে মা হতে মা ইমান বাজান, আমার তৃতীয়তে মা হতে মা ইমান বাজান। ওরে বন্দে আল্লাহ বন্দে নবে, বন্দে মা ফতে মা বেবে, হযরত আলী শরণ চেবে, কোথায় মা গো এসো তুমি, খুশে তোমার দিলের কালে, দেশ বিদেশে ঘুরে আমি লইয়া বাউলের ধরে, বন্ধুর খাতিরে আমি নোয়াই আছে।
তোমাকে চিনি না প্রভু নিরঞ্জন। এ ভব সাগরে বাবি মায়ার গরে তোমাকে চিনি না প্রভু নিরঞ্জন। ওরে ঢাকা জেলায় বসত বাড়ি, উত্তরামর থানা ধরে, রেপি একটা নামছে ধরে অগমহমেন গান। ওরে পাইকার আমার বাড়ি, গাগটিয়া বসত করে, মালিক আমার আয়াত দিনে হইল চেয়ারম্যান। তোমাকে চিনি না প্রভু নিরঞ্জন। আমার মন মজায়া গো, প্রাণ মজায়া রে মুর্শিদ, আপন দেশে যাইও। আমার মন মজায়া গো, প্রাণ মজায়া মুর্শিদ, আপন দেশে যাইও। ও মুর্শিদ, ওরে একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, কোনদিন জানি সে ঘর ভাঙ্গা পরে। ওরে কয়া মুর্শিদের তাই এতরে বড় সারে নাই, কয়া মুর্শিদের তাই এতরে বড় সারে নাই, বাহাদার লোটায়া নিলি তোরাই গো। আমার মনে মজায়া গো, প্রাণ মজায়া রে মুর্শিদ, আপন দেশে যায়। আমার মন মজায়া গো, প্রাণ মজায়া মুর্শিদ, আপন দেশে যায়। মাশাআল্লাহ, মারহাবা।
এটা তো বেলা বাজাইলে ভালো হইব।
আরে।
হ্যাঁ, তো রেকর্ডিং হইতাছে।